বর্তমানে এই টাইমটা শসার একটা চাষের একটা উপযুক্ত সময়, কিন্তু এই টাইমে শসা গাছগুলি যথেষ্ট হারে গতি হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি শসা গাছ সব চেলা পোকায় বা চসি পোকায় খেয়ে নিচ্ছে, একেবারে খেয়ে নিচ্ছে। গাছের কোনো রকম গতি নেই, গাছের পাতাগুলি কুঁকড়ে যাচ্ছে। তাই চেলা পোকা বা চসি পোকার জন্য কোন বিষ তোমরা ব্যবহার করে 100% উপকৃত হবে সেটা নিয়ে আলোচনা করে দেবো। আর এই ভিডিওর মাঝের দিকে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দেবো, যদি তুমি নিজের এলাকায় এই বিষ, নিজের এলাকায় যে সমস্ত বিষ তুমি গাছে প্রয়োগ করছো কাজ পাচ্ছ না, কোনো রকম কাজ হচ্ছে না, তাহলে বা এই নিজের এলাকায় আমি যে বিষগুলোর কথা বলছি সেগুলো পাচ্ছ না, তাহলে আমাদের ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমি বিষ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, বিষ সেখান থেকে তোমরা কিনতে পারবে। তাই আজকের ভিডিও শুরু করছি শসা গাছের পাতা কোঁকড়ানো, চসি পোকা বা চেলা পোকার জন্য কোন বিষগুলি প্রয়োগ করতে হবে, কি কারণে শসা গাছের এইরকম সমস্যা হচ্ছে, ইহা কি কি ক্ষতি করে, চলো এই ভিডিওতে জানিয়ে দিই। শসা এমন একটা ফসল, ইহা যদি ভালো করে চাষ করা যায় তাহলে এখান থেকে লাখ টাকা পর্যন্ত ইনকাম করা যায়। আর যদি আমরা সঠিকভাবে চাষ না করতে পারি, এ থেকে লসের সম্মুখীন আমাদের ব্যাপক হারে ক্ষতির সম্মুখীন হতে হয়, ব্যাপক হারে লস আমাদের হয়ে যায়। তাই এই যে শসা চাষের ক্ষেত্রে যে সমস্ত চষি পোকা বা চেলা পোকা বা আপনি সে কৃমি পোকা বলেন না কেন বা চুলচুলে পোকা যাই বলেন না কেন, ইহা ব্যাপক হারে শসা গাছের কিন্তু ক্ষতি করছে, ব্যাপক হারে শসা গাছে কিন্তু ক্ষতি করছে। মাঠকে মাঠ চাষিরা নানান রকম বিষ কিন্তু ব্যবহার করছে, কিন্তু কাজ পাচ্ছেন না। আসল বিষ আপনি কিন্তু ব্যবহার করতে পারছেন না, এর ফলে এই সমস্যা আপনি কিন্তু পড়ছেন বা ফেস করছেন। তাহলে শসা গাছে কি বিষগুলি প্রয়োগ করতে হবে, যেটা আমি ব্যবহার করে 100% সমাধান পেয়েছি, সেই তথ্যই তোমাদের মাঝে শেয়ার করে দেবো। বন্ধু, বর্তমানে দেখতে পাচ্ছ আমাদের শসা গাছগুলি বানে উঠেছে, সবে মাত্র বানে উঠেছে, বানের দিকে রওনা দিয়েছে। গাছে একটা দুটো কিন্তু পুরুষ ফুল আসা শুরু হচ্ছে, গাছের এখনো বয়স হয়নি, তাই গাছগুলিতে কিন্তু এখনো পর্যন্ত স্ত্রী ফুল আসেনি। তাহলে বুঝতে পারছো আমাদের শসা গাছগুলি সবে মাত্র বানের দিকে কিন্তু রওনা দিয়েছে, এখনো সেই পরিমাণে কিন্তু গাছগুলিতে ফুল ফল আসেনি। এর আগে গাছগুলি যখন একটু একটু গল্পের ছলে তোমাদের বোঝায় তাহলে বুঝতে পারবে। এর আগে গাছগুলি যখন ছোট অবস্থায় ছিল, যখন ছোট ছিল তখন কি হয়েছিল জানো? তখন গাছের কোনো রকম গতি হচ্ছিল না। অনেকেই ভাবছিল, অনেক চাষি বন্ধু অনেকেই ভাবছিল, অনেকেই বলছিল যে গাছের গতি বাড়ছে না, রাসায়নিক সার দিসনি বা নানা রকম অনুখাদ্যের বা চ্যালামিন বা এটা সেটার ঘাটতি আছে, তার ফলে এই সমস্যা হচ্ছে বা নোনা লেগেছে। আমি সেই সমস্ত চাষিদের বললাম না, এখানে প্রচুর হারে থ্রিপস বা চষি পোকা লেগেছে এবং যার ফলে এই থ্রিপস এবং চষি পোকার ফলে এ কি করছে, শসা গাছের গোড়াটা, শসা গাছের আগার যে পাতা, একেবারে কচি দুই তিনটে যে ছোট ছোট পাতা থাকে, সেই পাতায় দেখবেন এই পোকা থাকে। এই পোকা ওই পাতায় থেকে ওই পাতার রসটা একেবারে শুষে খেয়ে নিচ্ছে, একেবারে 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 রস শুষে খেয়ে নিচ্ছে। ফলে সেই পাতা যদি রস শোষণ করে খায়, অর্থাৎ আগার যেখান থেকে গতি বাড়বে, অর্থাৎ যেখান থেকে ওই আগা থেকে কিন্তু শাখা প্রশাখা চারিদিকে ছাড়বে, সেই আগাটাই যদি নষ্ট হয়ে যায়, কুকড়ে যায়, কেমন কুকড়ে যাচ্ছে, কেমন ঝলসা লাগা মতো হয়ে পাতা কেমন একদিকে ফসকা পড়ে যাচ্ছে, যদি আগাটাই ওই রকম হয় তাহলে কি হবে? তাহলে সেখান থেকে আপনি সেখান থেকে তো লসের সম্মুখীন হতে হবে এবং গাছের কোনো রকম গতিবৃদ্ধি হবে না, তাই তো? তাই তো আপনি বুঝতে পারছেন যে গাছের কোনোরকম রাসায়নিক সার বা খাদ্য দিলেও গাছের গতি হবে না। সেজন্য আমাদের চষি পোকার বিষ ব্যবহার করতে হবে। তাহলে এতক্ষণ তোমরা জানলে যে শসা গাছের এই থ্রিপস এবং চষি পোকা গাছের কি ক্ষতি করে, সেটা কিন্তু আমি জানিয়ে দিলাম। এবার চলে আসি, এবার আমরা মেন তথ্যে কিন্তু ফিরে আসবো।
এবার আমরা মেন তথ্যের দিকে ফিরে আসি।
এবার আমরা কিন্তু ফার্স্টে আমি যে কথা বলছিলাম, আলোচনা করছিলাম যে থ্রিপস এবং চষি পোকা এরা কি কি ক্ষতি করে, এবার একটু বলে দিই যে ইহা কোথায় অ্যাটাক করে, কিভাবে বুঝবে যে তোমার শসা গাছে অ্যাটাক করেছে। আমি বিষের নাম জানিয়ে দিচ্ছি, ভিডিও বেশি লং করবো না, আমি অবশ্যই বোঝানো বিষয়ে কথা বলছি, প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করছি তোমাদের। ইহা কিন্তু একেবারে গাছের প্রধান যে ছোট ছোট পাতা, সেই কচি পাতা ইহা দেখা যায়। কিভাবে দেখতে হবে? চোখটা একেবারে কচি পাতার কাছে নিয়ে যেতে হবে এবং নিয়ে যাওয়ার পর ভালো করে আমাদের খেয়াল করতে হবে, ভালো করে খেয়াল করতে হবে যে সেখানে কোনো রকম ছোট ছোট এক ধরনের লাল লাল পোকা আছে কিনা, বা ওটা কিন্তু অনেকটা কিন্তু খয়েরি কালার হয়ে থাকে, ওই পোকা আছে কিনা আমাদের দেখতে হবে। যদি থাকে ইমিডিয়েটলি বাজারে চলে যেতে হবে এবং বাজারে গিয়ে বিষ ক্রয় করতে হবে। নিজের এলাকায় হাতের কাছে যেটা পাবেন সেটা দেবেন। যদি মনে করেন যে না আমি এগুলো দেবো না, দাদা যেগুলো বলবে সেগুলো দেবো, তাহলে আমি ফার্স্টেই বলবো থ্রিপস এবং চষি পোকার জন্য সব থেকে উল্লেখযোগ্য বিষ আমার এলাকায় পাওয়া যায়, আমার উত্তর 24 পরগনা এলাকায় পাওয়া যায় অল ক্লিয়ার। হ্যাঁ বন্ধু, অল ক্লিয়ার। এই অল ক্লিয়ার বিষটা কুইসিড মিথিসিড বায়োকেমিক্যাল লিমিটেডের তৈরি, অর্থাৎ জৈব বিষ। তোমার রাসায়নিক বিষ অনেক মাঠ বিঘে মাঠ, রাসায়নিক বীজ ব্যবহার করার ফলে বৈজ্ঞানিকরা বলেছে, কৃষিবিদরা বলেছে, রাসায়নিক বীজ মাঠকে মাঠ ব্যবহার করার ফলে কি হচ্ছে জানো? বিশেষ করে পটল গাছে তুলসী লাগা, লাউ গাছে দেখবে তুলসী লাগা, বেগুন গাছে তুলসী লাগা, এরকম নানান তুলসী লাগা রোগ দেখা দিচ্ছে। তাই বিশেষ করে এখন বাজারে চলে আসছে জৈব বিষ, ঠিক আছে? জৈব বিষ বলতে বড় বড় ফাইল সেগুলো না, অনেক অনেক অনেকে কিন্তু অনেক রকম জৈব বিষের কথা বলে, এগুলো বাজারে অ্যাভেলেবেল হয়ে গেছে, সব জায়গায় অ্যাভেলেবেল, যেখানে পাচ্ছে ওখানে পাবো না, জৈব বিষ অ্যাভেলেবেল হয়ে গেছে। বায়ো কেমিক্যাল লিমিটেডের তৈরি, কুইসিড মিথিসিড উপাদান আছে, যেমন পোলারিমেজ, ওগুলো কিন্তু বায়োকেমিক্যাল লিমিটেডের তৈরি। তাহলে ওই বীজগুলো জৈব বিষ গাছের গতি বাড়াবে, গাছের পোকা মারবে। এই অল ক্লিয়ার বিষটা কুইসিড মিথিসিড এই উপাদান থাকায় ইয়া কিন্তু থ্রিপস এবং চুষি পোকাকে যেমন মারবে, ঠিক তেমনই গুঁড়ো গুঁড়ো লেদা পোকা মেরে দেবে, কালো মাছিকেও তাড়িয়ে দেবে। অর্থাৎ 2 থেকে 3 রকমের কাজ করে থাকে। তাই প্রত্যেক 10 লিটারে মিনিমাম 15 ml জলে গুলে আমরা অল ক্লিয়ার সপ্তাহে মিনিমাম 2 থেকে 3 দিন ব্যবহার করব। যদি গাছে অতিরিক্ত হারে দেখা যায়, প্রথম সপ্তাহে সপ্তাহে 3 দিন, তারপরে সপ্তাহ থেকে সপ্তাহে 2 দিন ব্যবহার করলেই চলে যাবে। তারপরে সপ্তাহ থেকে অন্তত গাছে না থাকলেও এক সপ্তাহ সপ্তাহে একদিন করে ব্যবহার করবেন, তাহলে এই পোকা বাসা বাঁধতে পারবে না। ঠিক আছে, অল ক্লিয়ার।
এবার বলতে পারো দাদা আমি অল ক্লিয়ার পাই না, অল ক্লিয়ার না পেলে বায়োরাত 303, বায়োরাত 303 এটা ব্যবহার করতে পারো। অনেকে বলতে পারো দাদা সিনজেন্টার বীজ বলো, আরে সিনজেন্টার বীজ তো বলবোই, সিনজেন্টার রাসায়নিক বিষ, যেগুলো আছে সব রাসায়নিক বিষ, ও দামি দামি, অনেক দাম, অনেক প্রচুর দাম। আমি বীজগুলোর নাম জানি কিন্তু বলবো না, কারণ ওই বীজগুলো আমি ব্যবহার করি না, রাসায়নিক বীজ থেকে ব্যাহত থাকতে বলে। তবে সিনজেন্টার একটা বীজের নাম আমি জানিয়ে দিচ্ছি, একটু বাদে জানিয়ে দিচ্ছি। তাহলে এবার জৈব বিষ বায়োটা 303 যদি না পেয়ে থাকে তাহলে কি করব? তাহলে আড়ি এক্কার ধুমটেন, এই তিনটের মধ্যে যে কোনো একটা ব্যবহার করবেন, আমি কথা দিলাম 100% ভালো রেজাল্ট পাবেন। এবার যদি না পেয়ে থাকেন তাহলে আমি ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে আপনি ওষুধ ক্রয় করুন, আপনার ঘরের দুয়ারে ওষুধ পৌঁছে যাবে, ঠিক আছে? এবার অনেকে বলতে পারেন দাদা এই বিষ, এই জৈব বিষগুলো একটাও আমি পাই না, তাহলে কি করব? তাহলে অবশ্যই আমি বলবো আর তুমি ইউপিএল কোম্পানি উলালা ব্যবহার করো, 10 লিটারে 10 গ্রাম জলে গুলে ইউপিএল কোম্পানি উলালা ব্যবহার করো, ওটারও কাজ পাবে চষি পোকার ক্ষেত্রে। সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতে পাওয়া যায়, সারা বাংলাদেশে পাওয়া যায় ইউপিএল কোম্পানি উলালা। ওই ছাড়া বিকল্প ওষুধ আর সিনজেন্টা কোম্পানির পেগাসাস, এই দুটো ওষুধের কথা বলবো, রাসায়নিক বিষ এই দুটো এছাড়া বলবো না। যদি না পেয়ে থাকো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করো, তবে বাজারে খোঁজ করো, শহরের দিকে খোঁজ করো, পেয়ে যাবে। তাহলে ব্যাপক হারে থ্রিপস এবং চসি পোকা কিন্তু আমি যে বীজগুলোর নাম বললাম সেগুলোই কিন্তু কাজ করবে, ব্যাপক হারে কিন্তু কাজ করবে। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো থ্রিপস এবং চসি পোকার ক্ষেত্রে এই বীজগুলো ব্যবহার করো। যদি নিজের এলাকায় যে বীজ তুমি হাতের কাছে পেয়েছো, যেমন রয়েছে ডার্বি, ঠিক আছে, রাসায়নিক বিষ, আমি বলছি কয়েকটা নাম, ডার্বি রয়েছে, এছাড়াও আর নানান রকম বিষ রয়েছে, সেগুলো ব্যবহার করে যদি কাজ না পেয়ে থাকো শসা গাছের ক্ষেত্রে, তাহলে এই বীজগুলো ব্যবহার করো, নিজের এলাকা থেকে ক্রয় করো। যদি না পেয়ে থাকো ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে বীজ ক্রয় করো, একেবারে বাড়ি চলে যাবে। তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের শেখালাম কিভাবে তোমরা শসা গাছে থ্রিপস এবং চষি পোকা মারবে, কোন কোন বীজগুলো ব্যবহার করে, এবং এছাড়াও থ্রিপস এবং চষি পোকা কি কি ক্ষতি করে সেটা জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।